Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটু Dely lifestyle ব্লগ। আমার এটা কোনো প্ল্যানিং ভিডিও না। আমি জাস্ট আজকে কলকাতা থেকে বাড়ি আসলাম, তো দেখলাম যে ভাই এখানে আবির নিয়ে ও মানে আবির বানাচ্ছে, অ্যারারুট দিয়ে, অ্যারারুট আতর আর কিছু color দিয়ে ও আবির বানাচ্ছে। তো সেটা দেখে ভাবলাম তাহলে ভাইকে বললাম তাহলে একটা ভিডিও করি ছোট্ট করে, তাহলে চ কর তাহলে। আর ওর এখানে বানানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমি ইন্ট্রোটা লাস্টে দিচ্ছি। তো এইটা হচ্ছে কালকে যেটা প্রথমে বললাম, যেটা ও ভালো করে বার করে দেখা ভাই, এটা গাঁদা ফুলের color দিয়ে তৈরি করা হয়েছিল। আর এইগুলো হচ্ছে জল রং যে কিনতে পাওয়া যায় সেইগুলো দিয়ে এটা তৈরি করেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কী কী দিচ্ছিস সেটা বল আমাকে। ওইটা কি অ্যারারুট? অ্যারারুট দিয়েছিস আর এটা color রং দিয়ে।
অ্যারোট আছে, জল আছে, জল রং আছে। আর আতর ইউজ করতে পারো।
সেন্ট আছে।
আতর আমি শেষ করে ফেলেছি। কোথায় গেল আতরটা? শেষ করে ফেলেছি। এখানে সেন্ট আছে, এই সেন্টটাও দিতে পারো। আমি আলাদা আলাদা সেন্ট ইউজ করছি। আতর একটা দিয়েছি, এই সেন্ট একটা দিয়েছিলাম, এখানে আছে।
ধর ধর দে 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 দে, অত বকিনিস।
এবারে ব্লু রংটা নিয়ে হুলু লুলু করে এখানে গুলিয়ে দেবো।
ব্লু রং দিয়ে বানাবি?
হুলুলু।
হ্যাঁ গো, হুলু লুলু করে না গোলালে এটা গুলবে না, আগে বলে দিচ্ছি। ঘ্যাঁ করে গোলাতে হবে এরকম করে গুলিয়ে নিয়ে তারপর দেবে, নাহলে এক জায়গায় পাকিয়ে গেলে চটকে চটকে তোমার হাত ব্যথা হয়ে যাবে।
চল যা,
তো তোর তোর কি কষ্টটা হচ্ছে আমি তো দেখছি কিরম ভাবে করছে।
মিঠু কী করতে আছো?
হ্যাঁ, চা করবো।
হ্যাঁ, অল্প অল্প করে জল দিতে হবে, আগেই বলে দিচ্ছি। অল্প দিলে টুকুস টুকুস করে দাও চটকে।
আটা মাখার মতো মেখে ফেললে তুই পুরো।
না না না, কালারটা লাইট হয়ে যাবে।
এই কালারটা মনে হচ্ছে ভালো হবে বল।
সো এইখান থেকে আমাকে উঠবে না, কালারটা লাইট এসে যাবে পুরো।
আমার যে কালারটা ফুটে না নাকি দেখ। হ্যাঁ, ও উজালা দিয়ে দে না।
উজালা দিলে হবে। উজালা আছে মা? মা উজালা আছে?
জ্বালা।
হ্যাঁ,
সে বছরে আমরা holi খেলবো আমাদের নিজের রং তৈরি করে। আর আমার হাতের অবস্থা খুবই খারাপ, কাজ করতে গিয়ে হাত কেটে গেছে, এখানে 7টা 8টা সেলাই হয়ে গেছে।
উজালা আছে তো? কালার আসবে না কেমন দেখছি আমি। দু ফোঁটা দিলে রং বেরিয়ে যাবে।
আর ভাই এখন রং তৈরি করছে।
উজালা দিয়ে দিতে পারো যদি রং কম থাকে।
রংটা কেমন হচ্ছে দেখলি না আগে তুই?
দিতে লাগবে না, আমি দেখে নিয়েছি উজালা দিয়ে
দেখ দেখ ফুটছে নাকি দেখ, বেশি হয়ে গেল কালারটা মনে হচ্ছে।
আরামসে ফুটে যাবে, কিচ্ছু হবে না।
একটু আসছে, আর একটু দে, কম হয়ে গেছে মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভালো করে মেশাতে হবে এটাকে, রোগড়ে রোগড়ে।
রোগ না মেশালে তোর কালারটা ফুটবে না, এই সাদাগুলো ওপরে লেগে থাকবে। এ দেখ কেমন ফ্যাকাশে আছে দেখ।
হুম, যত ঘষবে তত ভালো কালার আসবে, তাই তো?
না না, রং হিসাবে দিয়ে প্রথমে ফ্যাকাশে হতে হবে, কালারটা আস্তে আস্তে ফুটবে।
তাহলে হ্যাঁ তাই তো। এই
এরা কেমন ফুটে গেল,
এটা একটু রং আছে দিতে,
ওটা আর দিতে লাগবে না। উজালা কম পড়ে, আমার রং কম পড়ে গেছে, উজালা দিতে হচ্ছে।
জল দে একটু, এই আমার গায়ে পড়ে যাবে
রংটা বসে গেছে, ওসব পরে জলটা দিয়ে দেওয়া করে। ব্লু রংটা পাওয়া মুশকিল।
বলছে মা, তোর মা খুব খাটে পায়ে ধরে বলছে
ওখানে। সো ভাই আরও দুখানা তিনখানা কালার বানিয়েছে, সেগুলো ছাতে এগুলোকে বানিয়ে না ছাতে রোদের মধ্যে শুকনো করতে দিতে হবে। তো এইখানে এই দুটো কালার বানিয়েছে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার আছে, আর এটা সবুজ কালার দিয়েছিল, কিন্তু হালকা লাইট হয়ে গেছে অনেকটা। আর একটা বানিয়েছে, ওটা কালকে বানিয়েছিল, সেটা হচ্ছে হলদে কালারের। ওইটা যেটা বানিয়েছিল ওইটা হচ্ছে গাঁদা ফুলের, মানে গাঁদা ফুল থেকে ওটার রসটা কালারটা বার করে সেটা দিয়েছিল। আজকে এগুলো কালার কিনে এনেছে, ফুল পায় না বলো তো, না কালারিং ফুল, তাই জন্য ওটা কালার কিনে এনে বানিয়েছে। সো এইভাবে ইউজ করলে, নিজেরা বানিয়ে করলে সাইড এফেক্ট বা কম হবে। আমি এটা দেখেছিলাম অনেকদিন আগে ফেসবুকেতে, আমার ভাইও ফেসবুকে হয়তো দেখেছিলো, ওইটা দেখেই করছে, ওকে আগে জিজ্ঞেস করি। কালারটা অনেকটা ফুটে গেছে। তুই এটা ফেসবুকে দেখেছিলি না? ফেসবুকে দেখে করছিস তো? ফেসবুকে যেটা ভিডিও একটা এ হয়েছিল ইউটিউবে।
ইউটিউবে দেখেছিলাম ওটা।
হ্যাঁ।
আতরটা কোথায় গেল?
আর আমি আজকে সেন্টটা দিবি?
এবার সেন্ট দেওয়ার পালা, মাখামাখি হয়ে গেছে, সেন্ট দেওয়ার পালা।
দে দে দে,
এবার আঙুলে মেরে দেবে, নাহলে দেখে সব উড়ে উড়ে পড়ছে। এরকম করে মারতে পারো, অসুবিধা নেই।
বেশি দিসনি।
না সেন্ট দিলে একটু বেশি করে দেবে, আতর দিলে কম দেবে, সেন্টটা উড়ে যায় তো, উড়ে যাবে সেন্ট। যতটা পারো বেশি করে দেবে সেন্টটা।
তুই আমার সেন্টারটা শেষ করে দিয়েই যায়।
মা এই ভাই ওখানে সেন্টটা দিচ্ছে, আর মা ওখানে রান্না করছে, বলছে যে মায়ের সেন্টটা সব শেষ করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের কালকে ভাই মনে হচ্ছে এখান থেকে গাঁদা ফুল নিয়েছিল না, এই গাঁদা ফুল দিয়ে কালকে বানিয়েছিল একটা রস আছে, রসটা কই ভাই দেখি তো, দে এটা। সে কালকে যেটা রস বানিয়েছিল আছে তো, ওটা রস পেস্টটা কই?
পেস্টটা মা ফেলে দিয়েছে।
পেস্টটা এই তো এখানে, এইটা এটা দে না, আমার হাতে লাগছে, আমি ওটা ইয়ে করতে পারবো না।
এই তো গাঁদা ফুলের।
তো এইটা ভাই কালকে বানিয়েছে।
এটা আমি হাত দিয়ে দেখাতে পারছি না, এই দেখো
আর ওইখানে এটা না
খুব সুন্দর color হয়েছে।
পুরো মিল।
গাঁদা ফুলের, ওটা
এইটা পুরো হচ্ছে অরিজিনাল, মানে ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা হয়েছে।
গাঁদা ফুল। ওইসব দেখ
আমার হাতটা, এই হাতটা খারাপ হয়ে গেছে রং হাতে, আমি ক্যামেরাটা ধরতে পারছি না। ওই যে যেই রংটা হলদে কালার দেখালাম ওইটা পুরো অরিজিনালি, মানে ফুল থেকে আর পুরো ন্যাচারাল জিনিস দিয়ে বানিয়েছিল। এইগুলো তো পুরো মানে তাও কালার কিনে এনে ওটা করা হচ্ছে, আর ওইটা পুরো গাঁদা ফুল দিয়ে বানিয়েছিল, তাই তো ভাই?
ফুলের এটা দেখা, পিসটা দেখা।
ফুলের পেস্ট হচ্ছে এইখানটাতে আছে, এই দেখো এটাতে পেস্ট। এটা ডাইরেক্টটা ভাই আবার বল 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 বল।
Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক এসে গেছি তোমাদের সঙ্গে এখন হোলির রং নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে ডিটেলসে বলবো।
তো ভিডিও একটু নয়েজ আসছে, কারণ পেছনে রান্না হচ্ছে, ওখানে গ্যাসের সিটি বাজছে প্রেসার কুকারে, তাই জন্য একটু নয়েজটা আসলো। আমার হাতটা কীভাবে কেটেছে সেটা তো বলাই হলো না। তো আমার হাতটা হচ্ছে, আমি কাঠের কাজ করি, তোমরা সবাই জানো কার্পেন্টার। তো কাঠের যে কাটা মেশিন থাকে, তো মেশিনে হাতটা বুড়ো আঙুলের গড়াটা অনেকটা কেটে গেছে। আমার কাছে একটা ছবি আছে, তো সেই ছবিটা আমি দিয়ে দিচ্ছি, শো করছি। তো দেখো এরকম কেটে গেছে অনেকটাই, সাতটা আটটা সেলাই হয়েছে। তো সেই জন্য এখন এই অবস্থা আমার। আর ভিডিও কীরকম সেরকম হবে না। আর সবাই খুব ভালো করে holi কাটিও, happy Holi অগ্রিম সবাইকে জানিয়ে রাখলাম। তো সবাই ভালো করে holi. আর তোমরা কি এরকম কোনো দিন বানিয়েছো যে ঘরের মধ্যে আবির বানিয়ে বা এরকম বানিয়েছো নাকি, সেটা অবশ্যই কমেন্ট করে মেনশন করবে। তো শুধু ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছে। আর এই কদিন আগে না ঝড় বৃষ্টি হলো না, তো আমাদের গাছ সব বকুল ধরেছিল, সব ছিঁড়ে ছেঁড়ে পড়ে গেছে, সব বকুল ঝরে গেছে, অনেক বকুল ধরেছিল দুটো গাছে। আর ছাদটা দেখো প্রচণ্ড নোংরা হয়েছে। ভাইকে বলছি ঝাড়ু মারতে, ওই ওই এত নোংরা পড়বে রে, পড়বে রে, পড়বে, এতে পড়বে রে, ওগুলো তুলে দে, ওই এদের ওপর তুলে দে, এর ওপর তুলে দে। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই দরকার। হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে কিছু ভিউ। দেখ না কি হয়েছে, কেটে গেছে কতটা। আর এটা হচ্ছে আমাদের শিল্পী বুড়ি থুত্তুরি, শিল্পী বুড়ি থুত্তুরি, এটা আমার বোন।
কে রে?
এ দেখ কতটা কেটে গেছে।
কে আমাকে আগে দেখা।
নোংরা করেছে যেমন, পরিষ্কার করে মাছ আর হচ্ছে, পরিষ্কার কর ঝাড়ু মা, ভালো করে পরিষ্কার, এখানে আছে এখানে পরিষ্কার কর।
দিয়ে শুনো করে দিই, নাহলে ছাড়বে না। আর রাখবো না, সব দিতে হবে। সাদা আবির করলে হবে না এটা?
ভাই এবারে আলতা দিয়ে বানাচ্ছে একটা, হয় নাকি দেখা যাক।
আলাদা দিয়ে খতরনাক ডেঞ্জারাস কাজ হবে, হাত ফাত লাল হয়ে যাবে আমার পুরো।
আলতা দিয়ে কিরম হবে দেখ, তোর হাত ফাত কালার হয়ে যাবে।
ওটাই মেন ভয়।
অল্প আমি বললাম অল্প করে দিয়ে আলতা দিয়ে জল দে একটুখানি,
ডিপ লাল করবো।
জল দিলে মানে
আরে প্লাস্টিক নিয়ে, ওটাই তো আমি মাখিয়ে দিচ্ছি আগে, তারপর তো মাখাবো।
তোর মধ্যে টেনে নিচ্ছে। হ্যাঁ তোমার সব আলতা শেষ করে দিয়েছে, লাল গটগট করছে। দুটো কালার পাশাপাশি পড়ে আছে দেখ, এদিকটা বেশি লাল এদিকটা হালকা হয়ে আছে।
আমি বলছি তো আরও ফুটবে কালারটা।
যত এরকম করে ঘষবি ভালো করে মেশাবি তত ভালো ফুটবে। কি রে কিসের বাড়ি আসবে না তুই এনেছিলিস তোরা? কিসের দেখ আর দিসনি রে।
বডি।
ভাই ওখানটা নোংরা করেছিল, পরিষ্কার করে দিয়ে ওকে বলে যে তুই ছাদে চলে যা, ছাদে না সিঁড়ি ঘরে বসে আছে। তো যাই হোক আজকে ওইটা হলো। আর আমার এখন হাতের অবস্থা খুবই খারাপ, এখন ভিডিও ভিডিও আসবে না, যে দেখছি সেরকম তোমরা যদি বলো তাহলে এরকম ডেলি ব্লগ টাইপের তো দিতে পারি। তো কেমন লাগছে ভিডিওটা? ছোট্ট একটা ভিডিও ছিল, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
আমি সপ্তাহখানে 4-5টা ভিডিও পেয়ে যাবে পরপর।
তো চলো আজকের মতো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে।